আসসালামু আলাইকুম। আজকে আমি প্রাইভেট ইউনিভার্সিটি প্রিপারেশনের ক্ষেত্রে কিছু বাস্তবতা তোমাদের সামনে এক্সপোজ করব, বেশ কিছু স্ক্যাম সম্বন্ধে তোমাদের জানাবো, যেই কথাগুলো অনলাইনে কেউ কিছু বলবে না। এই সেগমেন্টটা নিয়ে আমার ভিডিও রিসেন্টলি তুমি দেখবা ফ্রিকোয়েন্ট হয়ে গেছে। রিজন হইল যে অনলাইনে এখন কিন্তু প্রচুর প্লেয়ার চলে আসছে। যেমন ধরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোচিং যেমন আগে অনেকগুলা ছিল, মানে অনলাইনে সাত আটজন আছে, এই কারণে আমাকে কিন্তু বিভিন্ন সত্য ওখানে এসে বলতে হয়েছে যে না কোশ্চেন ব্যাংক লাগে, এই লাগে, ওই লাগে। তো যেহেতু এখন প্রাইভেট ইউনিভার্সিটিরও কিন্তু অনলাইনে কোর্স করায় বা পড়ায়, অফলাইনে কোর্স করায় বা পড়ায়, এই জিনিসটা একটা মেইন স্ট্রিম বিজনেসে রূপান্তর হয়েছে, যার কারণে কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটি প্রিপারেশনেরও বেশ কিছু সত্য কথা তোমাকে জানতে হবে, যেগুলো না জানলে তুমি হান্ড্রেড পার্সেন্ট ধরা খাবা। আচ্ছা, সো প্রথমত আমাদেরকে আগে এখানে বুঝতে হবে যে অ্যাবাউট the market, এটা আমরা আগে একটু বুঝি। মার্কেট এখন কিন্তু বর্তমানে প্রাইভেট ইউনিভার্সিটির প্রিপারেশনের জন্য অনলাইনে প্রচুর কোচিং সেন্টার্স আছে এবং প্রত্যেকটা মার্কেটের তাদের টার্গেট কাস্টমারটা একটু তোমাকে বুঝতে হবে। যেমন ধরো একটা স্টুডেন্ট ঢাকা ভার্সিটিতে পড়তে চায়, ঢাকা ভার্সিটির পুরা পড়াশোনা শেষ করতে হয়তো বা হার্ডলি থার্টি ফোরটি থাউজেন্ডও লাগে না, যেটা সত্য কথা। কিন্তু একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা শেষ করতে, যেগুলো একদম টপ না, যেগুলো নিয়ে অ্যাকচুয়ালি বিজনেস হচ্ছে, এনএসইউ, ব্রাক, ইস্ট ওয়েস্ট, অস্ট, এই চারটা নিয়ে মূলত এখন পর্যন্ত মার্কেটে বিজনেস চলে। যেগুলো নিয়ে বিজনেস হচ্ছে সেগুলোতে অ্যাভারেজে যে কোনো একটা সাবজেক্টের কোর্স ফি দশ লাখ টাকার মতো বা তারও বেশি, প্লাস থাকা খাওয়া প্রায় পাঁচ লাখ টাকা প্লাস। তো একটা পরিবার, তার মানে একটা পরিবার বা একটা স্টুডেন্ট পনেরো লাখ টাকার মতো খরচ করতে পারবে অনলি চার বছরের মধ্যে। তো নিঃসন্দেহে তারা ধরেই নিচ্ছে যেটা হলো মালদার পার্টি, মানে মালদার মুরগি, বাংলা কথা বলি। ঢাকা ভার্সিটিতে একটা স্টুডেন্ট কোচিং করতে আসলে তার কাছ থেকে যদি আমরা ভর্তি অনলাইনে নিতে পারি তিন হাজার চার হাজার, তার মানে অবশ্যই যে প্রাইভেটের কোচিং করবে তার টাকার পরিমাণ বেশি আছে। এই থিম থেকে বিজনেসম্যানরা প্রাইভেটের কোচিংয়ের মধ্যে একটা ওয়ার্ড আনবে, প্রিমিয়াম, প্রিমিয়াম ক্লাসেস। এবং এই কারণে প্রাইভেটের কোর্সের তুমি দাম দেখবা যে seven K, eight K, fifteen K, কিন্তু প্রাইভেটের পড়ার যে সিলেবাস বা যে কোশ্চেন লেভেল, ওই অনুযায়ী কিন্তু প্রাইভেটের নিঃসন্দেহে ক্লাসের পরিমাণ হবে অনেক কম, কন্টেন্ট হবে অনেক কম, এবং তোমার প্রাইভেটের ক্লাস তো বুয়েটের কাউকে দিয়ে নেওয়ানোর দরকারও নাই। যার কারণে বুয়েটের একটা পোলারে আমি যদি এক ঘন্টা ক্লাস না হয় আমি হাজার টাকা মিনিমাম দিব পার আওয়ার।
কিন্তু প্রাইভেটের একটা এনএসইউর পোলারে দিয়ে যদি ক্লাস নয়, ওরা তো আমি পেমেন্ট বেশি দিতে লাগবে না আমার, এটাই বাস্তবতা, তাই না? তো ওরা তখন টিচার পেমেন্টও কম দিচ্ছে, ক্লাসও দিচ্ছে কম, কন্টেন্টও দিচ্ছে কম, পড়ানোর জায়গাও তো কম প্রাইভেটে। প্রাইভেটের কোশ্চেন তো ঢাবি বুয়েট লেভেলে আসতেছে না, কিন্তু চার্জ করতেছে কত, ধরো দশ দশ হাজার টাকা প্লাস। এবং তুমিও দিচ্ছ কেন? কারণ ও তোমাকে বলছে তুমি প্রিমিয়াম, কিন্তু ও কিন্তু তোমাকে প্রিমিয়াম সার্ভিসের জন্য দেয় নাই, ও দেখছে যে তোমার কাছে টাকা আছে বেশি, সো তোমার খসানো যাবে বেশি। সো প্রথমে মনে রাখবা যে প্রাইভেটের পড়াশোনা অনেক কম ভাই, চান্স পাওয়ার জন্য ঢাবির জন্য যদি পড়ার লাগে এক হাজার, প্রাইভেটের জন্য পড়ার লাগে সর্বোচ্চ গেলে ধরো আশি নব্বই বা একশো হয়তো বা, দশ ভাগের এক ভাগ পড়াশোনা। বাস্তবতা এইটাই, যে কাউরে জিজ্ঞেস করো। তো অযথা বেশি টাকা দিবা না, এক প্রায় প্রিপারেশন লাগে, নিঃসন্দেহে লাগে, কিন্তু এত বেশি টাকাও না জিনিসটা। দ্বিতীয় যে জিনিসটা সেটা হলো ওভার সিরিয়াসনেস। ওভার সিরিয়াসনেস। কেউ যদি তোমাকে বলে যে তোমাকে প্রাইভেটের জন্য বাসায় টিচার নেওয়া লাগবে, অনলাইনে জুমে লাইভ ক্লাসে জয়েন করতে হবে, এবং সেই লাইভ ক্লাসে জয়েন করার পরে, দাঁড়াও এসিটা অফ করি, ঠান্ডা লাগতেছে, সে লাইভ ক্লাসে জয়েন করার পরে তোমাকে মনে করো কন্টিনিউয়াসলি কোশ্চেন অ্যান্সার করতে হবে, দিনে দশ বারো ঘন্টা পড়তে হবে, এগুলো মিথ্যা কথা। প্রাইভেট ইউনিভার্সিটি প্রিপারেশন আবারও বুঝতে হবে যে দশ ভাগের এক ভাগ এইচএসসি আমাদের টিপিক্যাল অ্যাডমিশনগুলোর চেয়ে। সো আমাকে যদি ঢাকা ভার্সিটির জন্য দিনে দশ ঘন্টা পড়তে হয়, দশটা টিচার পড়তে হয়, দশটা বই পড়তে হয়, প্রাইভেটের জন্য সেগুলো একটা করে পড়তে হবে, এটাই বাস্তবতা। কিন্তু এই যে ওভার সিরিয়াসনেসটা কেন দেখায়, এই যে খসানো যাবে ভালো, ঠিক আছে, তোমাকে বেশি খসাইতে হবে, এই জন্য ও মনে করো এটা লাগবে ওইটা লাগবে হ্যান ত্যান বিভিন্ন কিছু সাজেস্ট করে বেড়ায়। মানে মনে করো ধরো তুমি গেছো ভাই আমার সর্দি হয়েছে, হ্যাঁ, তো সর্দি কিন্তু এমনিই ঠিক হয়ে যায় মেজরিটি অফ the time, কিন্তু ওষুধ দিতে পারে ডাক্তার, ফেক্সো দিল দিতে পারে, মোনাস দিতে পারে, তা ডাক্তারের ইচ্ছা যেটা দিবে আমারে। কিন্তু অনেক ডাক্তার আছে এইটা খাও ওইটা খাও, নাকে পানি দাও, ভাপ মেন্থল দিয়ে ভাপ নাও, লেবু খাও, ভিটামিন খাও, দশটা ওষুধ কিন্তু ডাক্তার চাইলে লিখতে পারে। কেন লেখে? কারণ ফার্মেসি কোম্পানি হারে টাকা দিবে। সিম্পল গেম তোমার এনে চলতেছে। এরপরে বুকের ইস্যুটা আসে, বই। প্রাইভেট ইউনিভার্সিটির জন্য আসলে গাইড হয় না, কারণ বুয়েট মেডিকেল ঢাবির কোশ্চেন একটা প্যাটার্ন আছে, এদের কোশ্চেনটার ওরকম প্যাটার্নাইজড কোশ্চেন না, ঠিক আছে? মূল যেটা লাগে সেটা হলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভিং। অর্থাৎ তুমি ধরো ঢাবির জন্য একটা শর্টকাট পড়ছো বিপরীত ম্যাট্রিক্সের, এই বিপরীত ম্যাট্রিক্স থেকে কিন্তু ঢাবি পনেরো বছর ধরেই কোশ্চেন করতেছে, করবে সামনে, সেটা ঠিক আছে। এদের ক্ষেত্রে কিন্তু এই কেসটা নাই। এদের কোশ্চেন যদি তুমি দেখো ইংলিশ লাগে, ইংলিশ তুমি পড়তে পারো, কিন্তু এগুলোর জন্য তোমার বিগত বছরের যত কোশ্চেন পড়বা তত তোমার জন্য ভালো। এবং আরেকটা বিষয় তোমাকে বুঝতে হবে, যারা প্রাইভেটে যাচ্ছ তোমরা যতই অনলাইনে যতই চিল্লাচিল্লি করো, নিঃসন্দেহে তোমরা তো পাবলিকে চান্স পায় প্রাইভেটে যায় কতজন, হয়তো বা হাজারে একজন যায় যে একদম মানে কোনো একটা সাবজেক্ট নিয়ে ডেডিকেটেড বা যার অনেক টাকা আছে, কিন্তু মেজরিটি মানুষজন তো তোমরা হয়তো বা পাবলিকে পাও নাই। কেন পাও নাই? হয়তো বা তোমার পরিশ্রম ওই লেভেলে ছিল না। তো যে মানুষটা ঢাকা ভার্সিটির জন্য গাইড টাইড দুই চারটা পড়তে পারে নাই, সে বাংলায় লেখা গাইডই পড়ে নাই, সে অহন কেমনে চারটা ইংলিশে লেখা গাইড পড়তে পারে? পড়তে তো পারে না, বাস্তবতা তো এইটাই। সো এই জন্য তোমাদেরকে চেষ্টা করতে হবে এমন কোনো বই নিতে যেগুলো বিগত বছরের কোশ্চেন সলভিংয়ের উপর বেশি ফোকাস দেয় এবং ওই কোশ্চেনগুলার স্ট্যান্ডার্ডের কোশ্চেনই তোমাকে যাতে সলভ করায়, ঠিক আছে? সো এই চারটা পয়েন্ট মনে রাখবা। এখন যদি তুমি প্রাইভেট ইউনিভার্সিটিতে চান্স পাইতে চাও তাহলে আসলে তোমার কি কি লাগে? এক নম্বরে লাগবে হলো তোমার একটা যে কোনো একটা কোর্স, যেটাতে জাস্ট সিম্পল বেসিক ক্লাসগুলো দিয়ে তোমার ব্রেনটাকে একটু ফ্রেশ করা হবে। এতদিন পাবলিকের জন্য পড়ছো, কয়েকটা ক্লাস করে ফ্রেশ হবা। এই কোর্স আমাদের যে প্রাইভেট ইউনিভার্সিটি প্রিপারেশন সেগমেন্ট আছে, এখানে আমরা তোমার অযথা দাম বাড়ায় রেখে নেই। আমাদেরটাও সেম রুমেই রেকর্ড করা, সেম টাইপেরই স্লাইড, কিন্তু দামটা কম কেন? কারণ প্রাইভেটে এখন অনেক মধ্যবিত্ত পরিবারের বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষজন আছে যাদের জন্য এই কোর্সটা রাখা। দ্বিতীয় যেটা, সেটা হলো তোমার বিগত বছরের কোশ্চেন ব্যাংক লাগবে বা কোশ্চেন ব্যাংকের উপর ভিত্তি করা গাইড লাগবে। মানে আমি যদি তোমাকে প্রাইভেট ইউনিভার্সিটির জন্য একটা বারোশো পৃষ্ঠার গাইড দেই, ওটা থেকে কমন কেন আসবে না? ওটা পড়েও তো হবে, কিন্তু তোমার তো বারোশো পৃষ্ঠা পড়ার দরকার নেই যেখানে আমি একশো পৃষ্ঠা পড়ে পারি। আমাকে যদি এখন এনএসইউ ব্রাকের জন্য ঢাবির চেয়ে বেশি পড়া লাগে, তাহলে আমি ঢাব তাহলে আমি সেকেন্ড টাইম কেন দিব না? তাহলে আমি এনএসইউ ব্রাকে পড়ার দরকার কি? আমি সেম পড়াশোনাতে যাবিতে ঢুকে যাই সেকেন্ড টাইম দিয়ে, সিম্পল ইকুয়েশন। তৃতীয় যেটা লাগবে সেটা হলো সবচেয়ে বেশি লাগবে, সেটা হলো প্র্যাকটিস। তোমার চান্স না পাওয়ার আরেকটা বড় রিজন হলো তোমরা প্র্যাকটিস করো না। দেখো এনএসইউতে বা ব্রাকে ধরো ইংলিশে তোমাকে ফ্রি হ্যান্ড রাইটিং করতে বলছে, তুমি এটা কয়দিন লেখার চেষ্টা করছো? তোমার তো কোনো ক্লাসে আমি লেখা শিখে আমি বলতে পারি যে এমনি এমনি লেখো, বাট তোমার হয়তো আমি লিখে দিতে পারবো না। সো তোমাকে লাগবে প্র্যাকটিস করতে হবে এবং প্রচুর কোশ্চেন এক্সাম দিতে হবে। যেমন তাদের কোশ্চেন ইংলিশে হচ্ছে, ইংলিশে সায়েন্সের বিভিন্ন ওয়ার্ড আছে, প্রিসিপিটেশন, তারপর ধরো parallel, perpendicular, dot product, cross product, হ্যাঁ, ইলেকট্রোম্যাগনেটিজম, ঠিক আছে? এই টাইপের ওয়ার্ডসগুলোর মিনিং তুমি পড়ে কিন্তু মনে রাখতে পারবে না। মনে রাখতে পারবে কীভাবে? তুমি যদি কোশ্চেনে এক্সাম দাও। সো আমাদের কিন্তু আমাদের একটা এক্সাম প্ল্যাটফর্ম আছে, তোমরা কিন্তু জানো, কিউজি টেস্ট। সো আমাদের কিউজি টেস্ট প্ল্যাটফর্মে তুমি কিন্তু চাইলে এক্সাম দিতে পারো, ঠিক আছে? এখানে তুমি বিগত বছরের কোশ্চেন স্ট্যান্ডার্ডের প্রচুর এক্সাম পাবা এনএসইউ এবং ব্রাকের। বিশেষ করে এবছর কিন্তু প্রাইভেটের পরীক্ষা এখনও বাকি আছে, সামনে যেগুলো টার্গেট করছো সেগুলোর ক্ষেত্রে পরীক্ষা দিতে পারবা। তুমি কোর্স চাওয়া, কোর্সেরও লিঙ্ক আছে। তুমি যদি আমাদের বই চাও বিগত বছরের কোশ্চেন ব্যাংক ভিত্তিক, এই বইও আমাদের কালেকশনে কিন্তু আছে। সো আমার যে উদ্দেশ্যটা এই প্রাইভেট ইউনিভার্সিটি নিয়ে, খুব জলদি দেখবা প্রাইভেট ইউনিভার্সিটি প্রিপারেশন নিয়ে অনেক বড় বড় প্রতিষ্ঠান নামে যাবে, কারণ ভর্তি পরীক্ষার্থীর সংখ্যা প্রাইভেট ইউনিভার্সিটিতে কন্টিনিউয়াসলি বাড়তেছে। এমনকি বাংলাদেশের পিছনের দিকের সারির বেশ কিছু পাবলিক বিশ্ববিদ্যালয়ে যে পরিমাণে পরীক্ষা দেয়, সমপরিমাণ মানুষজনই এখন প্রাইভেটে ডে বাই ডে ঝুঁকতেছে। যখনই যে কোনো একটা জায়গায় একটা মার্কেট ক্রিয়েট হয়, অনেক প্লেয়ার আসে এবং প্রত্যেক প্লেয়ার তার নিজের প্রোডাক্টটাকে যাতে ডিফারেন্সিয়েট করা হয় এই জন্য বিভিন্ন প্রপাগান্ডা মার্কেটে ছড়ায়। সো আমার দায়িত্ব, আমি হয়তোবা আছি কতদিন আমি জানি না, তোমাকে যে যা বুঝাক আমার এই পয়েন্টগুলো একটু মিলাই নিয়ে তারপর যাচাই করে তুমি নাও। তুমি একজন স্বাধীন মানুষ, you can choose any one or anything, but choose wisely. আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রাইভেট ইউনিভার্সিটির আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, এগুলো ফলো দিয়ে রাখবা। আমরা তোমাকে ফ্রিতে প্রচুর গাইডলাইন দিব, বেশ কিছু ক্লাস পাবা এবং আমাদের পেইড প্রোডাক্টসগুলো নিঃসন্দেহে অ্যাফোর্ডেবল হবে, not chip, affordable হবে তোমার জন্য। আসসালামু আলাইকুম, টাটা।